Hi everyone, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রত্যেকটা গৃহিণীকেই সংসারে বা কিচেনে কম বেশি কাজ করতে হয়। প্রত্যেকের কাজের মধ্যে কিছু না কিছু তফাৎ থাকে। কিছু ছোট্ট ছোট্ট টিপস যদি অ্যাপ্লাই করে চলো তাহলে নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে, এক্সট্রা খরচাও বাঁচিয়ে নিতে পারবে আর অনেক বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখলে সব থেকে গুরুত্বপূর্ণ টিপসটি মিস করে যেতে পারো। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। কম বেশি প্রত্যেকের বাড়িতেই নানান রকম ভাজা খাওয়া হয়, তবে ভাজার মধ্যে বেশি তেল হয়ে গেলে সেই তেলটা ছাড়াতে খুব কষ্টকর হয়ে যায়, আর অতিরিক্ত তেল সমেত ভাজা খেলে যে কারোরই শরীর খারাপ হতে পারে। তো বন্ধুরা, যে কোনো ভাজা করার সময় যদি তেল বেশি পড়ে যায় খুব সহজেই তেল থেকে ভাজা আলাদা করে নিতে পারবে, ভাজার মধ্যে সামান্য পরিমাণে তেলও থাকবে না। তার জন্য কি করবে, নিয়ে নেবে একটা ছোট্ট প্লেট বা ছোট্ট থালা, বাটিও নিতে পারো, ভাজার পরিমাণ অনুযায়ী তোমাদের সুবিধে মতো নিয়ে নেবে। তারপর আস্তে করে ভাজাগুলো সাইড করে দিয়ে প্লেটটা 5 মিনিটের জন্য রেখে দেবে। গ্যাসটা কখনোই অফ করবে না, একদম লোতে করে রাখবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু তেলটা ঝরবে না। 5 মিনিট পর উঠিয়ে নেবে ভাজাগুলো। সম্পূর্ণ তেল ভাজাগুলো থেকে ছেড়ে যাবে। এবারে প্লেটটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদের কতটা পরিমাণে তেল ঝরেছে। তেলের মধ্যে একটা ভাজাও কিন্তু নেই, তেলটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর ভাজাটাও তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভাজার মধ্যে একটুকু তেল নেই, একদম ঝরঝরে হয়েছে ভাজাটা। আর হাতাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো হাতার মধ্যে এক ফোঁটাও তেল লেগে নেই। এইরকম সমস্যা হলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, খুব হেল্পফুল টিপস। গৃহিণীরা যখন রান্না করতে আসে কিচেনে নানান রকম মশলার দরকার হয়, তবে সমস্যাটা কোথায় হয় এই নানান রকম মশলার কৌটো নিয়ে। রান্না করার সময় গৃহিণীদের হাতটা পরিষ্কার থাকে না, সবসময়ই নোংরা থাকে। একবার সবজি কাটতে হয়, একবার মশলা ধরতে হয়, একবার মাছ ধুতে হয়, এরকম করতে করতে হাতটা নোংরা হয়ে যায়। সেই নোংরা হাত দিয়েই আমরা মশলার কৌটোগুলো ধরে নিই। মশলার কৌটোগুলো একদম তেল তেলে হয়ে যায়, দেখতে একদমই ভালো লাগে না। কয়েকদিন পর পর এই কৌটোগুলো ধুতে গেলে কৌটোর গ্লেজটাও নষ্ট হয়ে যায়, দেখতেও বাজে লাগে। এরকম স্টিলের বক্সগুলো যদি বাড়িতে অনেক কটা থাকে তাহলে একটা নিয়ে নেবে, যদি না থাকে এই ধরনের যে প্লাস্টিকের ফুড কন্টেনারগুলো আছে, বাজার থেকে কিছু না কিছু কিনে আনার সময় এই কন্টেনারগুলো পাওয়া যায়, ফেলে না দিয়ে রেখে দেবে, কিচেনের অনেক কাজ করে নিতে পারবে। তো প্লাস্টিকের কন্টেনারের মধ্যে প্রথমে একটা পেপার দিয়ে নিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপর চা বা কফি খাওয়ার যে কাগজের কাপগুলো হয় সেগুলো 5টা থেকে 6টা নিয়ে নেবে। কন্টেনারটা কত বড় সেই হিসাবে কাগজের কাপগুলো সুন্দর করে সাজিয়ে নেবে। এই চা খাওয়ার কাগজের কাপগুলোর মধ্যে নানান রকমের মশলা তোমরা রাখতে পারবে। রান্নার সময় এই মশলার কন্টেনারটা যদি সামনে রাখো তাহলে আর অন্যান্য কৌটোগুলো তেল চেটে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি করে নিতে পারবে, কারণ একসাথে অনেকগুলো মশলা তোমার হাতের কাছেই থাকবে আর খুঁজতেও হবে না। রান্না করার সময় হাতের কাছে সব ধরনের মশলা না থাকলে রান্না করতে অনেকটাই লেট হয়ে যায়। তোমরা প্রত্যেকেই জানো এইরকম সব ধরনের মশলা রাখার কৌটো বাজারে কিনতে পাওয়া যায়। কিচেনের কিছু ফেলে দেওয়া জিনিস দিয়েই যদি আমরা এইরকম রেডি করে নিতে পারি তাহলে টাকা খরচা করার কোনো প্রয়োজনই হয় না। মশলার কৌটোর ভিতরে অবশ্যই একটা ছোট চামচ রেখে দেবে, তাহলে দেখবে হাতে আর একটুকু হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়োও লাগছে না। কাগজের চায়ের কাপগুলো তোমরা প্রত্যেকেই জানো ইউজ অ্যান্ড থ্রো। প্লাস্টিকের কৌটোগুলো যেমন আমাদের প্রত্যেক সপ্তাহে কিংবা মাসে ধুতে হয়, আর প্লাস্টিকের কাপগুলো কিন্তু ধুতে হবে না, একটু নষ্ট হলেই ফেলে দিয়ে আবার নতুন করে বসিয়ে নেওয়া যাবে। আর যদি স্টিলের কন্টেনারে রাখো তাহলে বেশি করে কাগজের কাপগুলো রাখতে পারবে, আরও অনেক ধরনের মশলা রাখতে পারবে, কারণ জায়গাটা অনেকটাই বড়। স্টিলের কন্টেনারগুলো আমাদের অনেক কাজে লাগে কিচেনে, সেই জন্য আটকে না রেখে ফেলে দেওয়া প্লাস্টিকের ফুড কন্টেনারগুলো মশলাদানি বানিয়ে কাজে লাগিয়ে নিতে পারো। প্রত্যেকটা গৃহিণী যেন রান্না করার সময় নানান রকম মশলার প্রয়োজন হয়, মশলাগুলো ওয়ার্ড্রপ থেকে বের করে রান্না করতে অনেকটাই লেট হয়ে যায়, আর হাতের কাছে সমস্ত ধরনের মশলা থাকলে রান্না করার অনেকটাই সুবিধে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। রান্নাতে কম বেশি আদার প্রয়োজন হয়। সমস্যাটা কোথায় হয়, আদার পেস্ট অল্প পরিমাণে মিক্সচার গ্রাইন্ডারে হতে চায় না, আর শিলনোড়াতে করতে গেলে অর্ধেকটা শিলনোড়াতেই লেগে থাকে। তো আমরা গ্রেটার দিয়েই করে থাকি। গ্রেটার দিয়ে অল্প আদা আমরা যখন গ্রেট করি হাতের মধ্যে গ্রেটার লেগে অনেক সময় ছালি উঠে যায়, আর গ্রেটারের মধ্যে অনেকটা আদা লেগে থাকে। গ্রেটারটা আবার ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। অল্প পরিমাণে আদার পেস্ট যখন দরকার হবে গ্রেটারের মধ্যে একটা ক্যারি ব্যাগ পরিয়ে নেবে, তারপর আদাটাকে গ্রেট করবে, তাহলে আর গ্রেটারও ধুয়ে পরিষ্কার করতে হবে না, আদাও নষ্ট হবে না, চমকা গ্রেটারের মধ্যে হাত লেগে হাতে ছালিও উঠে যাবে না। দেখতেই পেলে প্লাস্টিকের উপরে কত সুন্দরভাবে আদা গ্রেট করে নেওয়া গেল। প্লাস্টিকটা কিন্তু সামান্য একটু ছিঁড়ে যায়নি, আর গ্রেটারটা কিন্তু আর ধুয়ে পরিষ্কারও করতে হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, সহজেই অল্প পরিমাণে আদা গ্রেট করে নিতে পারবে। গ্যাসের লাইটার আমরা রেগুলার ব্যবহার করি, তবে সমস্যাটা কোথায় হয়, গ্যাসের লাইটার গ্যাসের ওভেনের পাশে থাকতে থাকতে তেল চিটে হয়ে যায়, ভেতরটা ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়, আর কিছুতেই গ্যাসের ওভেন অন করা যায় না। এ সময় প্রবলেমে পড়তে হয়, আমরা ভাবি যে খারাপ হয়ে গেছে, ফেলে দিয়ে আবার নতুন কিনে নিয়ে আসি। ছোট্ট একটা টিপস, এই টিপসটি যদি অ্যাপ্লাই করো গ্যাসের লাইটার আর কখনোই নোংরা হবে না, সব সময় জ্বালাতে পারবে। বন্ধুরা, গ্যাসের লাইটারের ভেতরে সামান্য একটু নুন দিয়ে দেবে আর নিয়ে নেবে তোমরা যা বাসন মাজার সাবান ইউজ করো বা লিকুইড জেল ইউজ করো সেটাই নিয়ে নেবে, আর নিয়ে নেবে একটা ইয়ারবাড। গ্যাসের লাইটারের ভেতরে সামান্য একটু নুন দেওয়ার পর ইয়ারবাডের মধ্যে লিকুইড জেল বা বার লাগিয়ে নিয়ে আস্তে আস্তে ভেতরটা ক্লিন করে নিতে পারবে খুব সহজেই। তো দেখতেই পাচ্ছ গ্যাস লাইটারের ভেতর থেকে কতটা পরিমাণে নোংরা বেরোচ্ছে। লাইটারের ভেতর থেকে এই সমস্ত নোংরাগুলি যদি মাসে একবার বা সপ্তাহে একবার পরিষ্কার না করো তাহলে বারবার লাইটার কিনতে হবে, অনেক টাকা খরচা হয়ে যাবে। তো কিচেনে থাকা সামান্য নুন দিয়ে গ্যাসের লাইটার খুব সহজেই ক্লিন করে নিতে পারবে, একটা টাকাও খরচা না করে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে এক্সট্রা খরচা অনেকটাই বাঁচিয়ে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। জিন্স প্যান্ট প্রত্যেকটা বাড়িতেই কম বেশি পরা হয়ে থাকে, তবে সমস্যাটা কোথায় হয়, এই জিন্স প্যান্টগুলো এতটাই মোটা আর ভারী, আলমারিতে বা ওয়ার্ড্রোপে রাখতে গেলে অনেকটাই জায়গার প্রয়োজন হয়। কোথাও ঘুরতে যাওয়ার সময় লাগেজের মধ্যে জিন্স প্যান্ট থাকলে অন্যান্য কিছু নিয়ে যাওয়ার জায়গা থাকে না। তো আজকে খুব সহজেই জিন্স প্যান্ট ভাঁজ করে দেখাচ্ছি তোমাদের, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝে নিতে পারবে আর শিখেও নিতে পারবে। প্রথমে জিন্স প্যান্টের আপার সাইডটা যে আছে, ওপরের দিকটা, কোমরের দিকটা হাফ করে ফোল্ড করে নেবে। তারপর প্যান্টের যে দুটো পা আছে লোয়ার সাইড, তো প্রথমে একটা পায়ের নিচ পোর্শন থেকে হাফ হাফ করে দুবার ফোল্ড করে নেওয়ার পর কোমরের যে আপার সাইডটা আছে তার ভেতরে ঢুকিয়ে দেবে। সেম প্রসেসে আরেকটা পা এরকমভাবে করে নেবে। তো বন্ধুরা, তোমাদের বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে না। এবারে ভালো করে দেখলে বুঝতে পারবে, প্রথম ফোল্ড, দ্বিতীয় ফোল্ড, তৃতীয় ফোল্ড যে হবে সেটা হবে একদম কোমরের যে আপার সাইডটা তার ভিতরে ঢুকে যাবে। এবারে দুটো সাইড সমান করে নিয়ে মাঝখানে ফোল্ড করে দাও, ব্যাস হয়ে গেল জিন্স প্যান্ট ভাঁজ করা। এরকমভাবে যদি জিন্স প্যান্ট ভাঁজ করে রাখো তাহলে ক্যারি করতেও সুবিধা হবে আর আলমারিতেও খুব কম জায়গা নেবে। আর যত জোরেই ছোড়ো না কেন এই প্যান্ট কখনোই খুলবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বালিশ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কোথায় হয়, মাথায় তেল লাগানোর জন্য বালিশের কাভারটা তেল চিটে হয়ে যায়। তেল চিটে বালিশের কাভার কাচতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এই সমস্যার সমাধান করতে গেলে লাগবে একটা পুরনো টি শার্ট। পুরনো টি শার্টটা বালিশের মধ্যে যদি পরিয়ে তারপর ঘুমোতে যাও তাহলে মাথায় যতই তেল দাও না কেন বালিশের কাভারে কখনোই তেল লাগবে না। আর কাচতে গিয়ে কোনো পরিশ্রমই করতে হবে না। অনেকেই আছে রোজ দিন মাথায় তেল লাগায় বা ছোট বাচ্চাদের প্রত্যেক দিন আমাদের তেল লাগিয়ে দিতে হয় আর মাথার সমস্ত তেল পিলো কাভারের মধ্যে লেগে যায়। তো দেখতেই পাচ্ছ পুরনো টি শার্টটা বালিশের মধ্যে পরিয়ে দিয়েছি, হাতা দুটো ভিতরে ঢুকিয়ে দিয়েছি, কলারটাও ভিতরে ঢুকিয়ে দিয়েছি। বালিশের মধ্যে এমনি টাওয়াল দিয়ে যদি ঘুমোতে যাও টাওয়ালটা কিন্তু এক জায়গায় থাকে না, সরে যায়, পিলো কাভারটা তেল চিটে হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, কদিন পর পর পিলো কাভার আর কিনতে হবে না। হটপট আমরা প্রত্যেকেই ব্যবহার করি, তবে সমস্যাটা কোথায় হয়, কিছুদিন পর পর হটপটের ভেতর থেকে ব্যাড স্মেল ছড়ায়।
যখনই হটপটের ভিতরে ব্যাড স্মেল ছড়াবে, এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো কখনোই আর হটপটে ব্যাড স্মেল ছড়াবে না। তার জন্য কি করবে, হটপটের ভেতরে দিয়ে দিবে উষ্ণ গরম জল, দিয়ে দেবে সামান্য পরিমাণে নুন। আর যদি কিচেনে ফেলে দেওয়ার মতো লেবু থাকে তাহলে দিয়ে দেবে সামান্য লেবুর রস। আমি এখানে খোসাটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবে। হটপটে ব্যাড স্মেল ছড়ালে যে কোনো খাবার রাখলেই কিন্তু সেই খাবারের মধ্যেও ব্যাড স্মেলটা ছড়িয়ে যায়। যেহেতু ভিডিওটা করছি সেই জন্য 5 মিনিট পর ফিরে এলাম। এবার হটপটের জলটা ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে তোমাদের সামনেই দেখিয়ে দিচ্ছি হটপটটা কতটা ক্লিন হয়েছে। কোনোরকম ঘষা মাজা বা সার্ফ সাবান ছাড়াই হটপটের ব্যাড স্মেল দূর করতে পারবে সামান্য একটু নুন আর গরম জল দিয়ে। দেখতেই পাচ্ছ হটপটের ভেতরটা কতটা ক্লিন হয়ে গেছে। এবারে একটা শুকনো কিচেন টাওয়াল দিয়ে মুছে তারপর হটপটটা রেখে দেবে, কখনোই আর ব্যাড স্মেল ছড়াবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, নিজেদের জন্য সময়ও বের করে নিতে পারবে আর এক্সট্রা টাকা বাঁচিয়েও নিতে পারবে। বন্ধুরা, তোমরা কি নতুন জুতো পরার আগে কখনোই প্যাড পরিয়েছো? যদি না পরিয়ে থাকো একবার হলেও পরিয়ে দেখবে, অনেক বড় বিপদ থেকে নিজেকে বাঁচাতে পারবে আর অনেক বড় সমস্যার সমাধান করে নিতে পারবে। কদিন বাদেই দুর্গাপূজা, সবাই নতুন জুতো পরবে। এই টিপসটি জেনে রাখলে সবাই খুব উপকার পাবে, তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। নতুন জুতোগুলো আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি, ততক্ষণে তোমরা একটা লাইক দিয়ে কমেন্টস করে বলে দাও আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও শেয়ার করতে অনেকটাই মোটিভেট করে। সামনে দুর্গাপুজো, নতুন জুতো পরে আমাদের অনেক দূর হাঁটতে হবে, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখতে হবে। নতুন জুতো পরে হাঁটার পর তোমরা প্রত্যেকেই জানো পা কেটে যায়, ফোসকা পড়ে যায়, প্রত্যেককেই অনেক বড় সমস্যায় পড়তে হয়। এই রকম শু জুতোগুলো যে হয় বা পামশু জুতো, এই জুতোগুলো পরার পর পায়ের সামনের দিকে আঙ্গুলের দিকে ফোসকা পড়ে যায় আর পায়ের এরিয়া সাইডে অনেকটা কেটে যায়, ছালি উঠে যায়, তারপর আর আমরা হাঁটতে পারি না। আর নতুন জুতো দিয়ে পা কেটে গেলে সেই পা সারতে অনেকটাই টাইম লেগে যায়। নতুন জুতো পরার আগে সামান্য একটু প্যাড কেটে পায়ের এরিয়া বা গোড়ালির সাইডে লাগিয়ে নেবে আর সামনের দিকে সামান্য একটু প্যাড লাগিয়ে নেবে, তারপর জুতো পরে হাঁটবে, তাহলে আর কখনোই পা কাটবে না, ছালিয়ে উঠে যাবে না, ফোসকাও পড়বে না, অনেক দূর দূর পর্যন্ত হাঁটতে পারবে আর পরার পর কমফোর্টেবলও লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে জুতোর মধ্যে প্যাডগুলো লাগিয়ে নিয়েছি। তোমরাও নতুন জুতো পরার আগে অবশ্যই জুতোর মধ্যে প্যাড লাগিয়ে নেবে, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। তো কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে অবাক করা চমৎকার চমৎকার টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা সেই ভিডিও দেখার পর টিপসগুলো অ্যাপ্লাই করলে খুবই উপকৃত হবে। তো দেখতেই পাচ্ছ প্যাড আমি জুতোর মধ্যে সেট করে নিয়েছি। এবার জুতোটা পরেও দেখাচ্ছি পায়ে কতটা সেট হয়েছে। তো বন্ধুরা, এরিয়ার দিকে বা পায়ের সামনের দিকে এরকম প্যাড লাগিয়ে নিলে সামনের আঙ্গুলের দিকেও কোনো চাপ পড়বে না, আর এরিয়া সাইডেও কোনো চাপ পড়বে না, আর খসখসেও লাগবে না। হাঁটতে এতটাই সফট লাগবে তোমরা ব্যবহার না করলে বুঝতেই পারবে না। তো আমি দুটো জুতো পরেই তোমাদের দেখাচ্ছি, তো একটুকু কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, আর হাঁটতেও কমফোর্টেবল লাগছে। বন্ধুরা, নতুন জুতো পরার আগে অবশ্যই প্যাড পরিয়ে নেবে, তাহলে দেখবে কতটা উপকার পাও। যে কোনো জিনিস ব্যবহার না করলে কিন্তু বোঝা যায় না। আমি বলছি বলেই যে করতে হবে সেটা না, একবার হলেও তোমরা ব্যবহার করে দেখবে কতটা কমফোর্টেবল মনে করো। তো আজকের ভিডিওটা যদি একটু হলেও তোমাদের কাছে ভালো লেগে থাকে, উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর শেয়ারের জন্য আমাদের মতো হাউসওয়াইফরা চার দেওয়ালের মধ্যে থেকেও ঘরে ঘরে পৌঁছে যেতে পারবে। ধন্যবাদ।